ফাশের বাসাত নতুন এক ভাবি আইছে, হেতগো বহুত বড় ফ্যামিলি, হোর হই দেবর ননদ বহুত মানুষ হেতারা। তো আইজ আঙ্গো বাসাত আইছে, ভাবিরে চা নাস্তা দিলাম, ভাবি বইলো। তো ইয়ার হরে আরে জিজ্ঞায়, কিয়া গো আনেগো ঘরে আর কেউ নাই? তা আই কইলাম, বাউরে আঙ্গো দুইজনের সংসার, আর হোলাই গেছে আর আন্ডা জামাইবো, আঙ্গো আর কেউ ইয়েনে নাই, আঙ্গো ব্যাগ বাইত। তো কয়, বাবা তাইলে তো আনের যে আরাম, সারাদিন মনে হয় হুতি বইথান। বাউরে আই যে কাম করি, কাম করতে করতে শেষ হয়ে যাই, তো হোর হই ননদ দেবর কারো মন হাই না। তো আই জিজ্ঞাইলাম, বাউরে আনের হোলা মাইয়া আসেনি? তো বেরিয়ে কয় যে না গো ভাবি, অবয় ন, দোয়া করেন যেন তাতাই হয়, হোলা মাইয়া গইলে যদি শান্তি হাই আরি। বাউরে শান্তি নাই কইয়েন না আর, ঘরের তে কাম করতে করতে শেষ হয়ে যাই। তাই জিজ্ঞাইলাম, ভাবি আনে কি গো কাম করেন সারাদিন, একখানা কর না হুনি। বেরিয়ে কয়, বাউরে কইয়েন না আর, সকাল সকাল ঘুমে তুনু ডন লাগে হেত গোল্লাই, দশটা বাজে উড়ি, দশটা বাজে উড়ি হেত করে নাস্তা বানাই খাওয়াই। তাই কই, মাগো দশটা বাজে ঘুমে তুনু ডেন? তো কয়, হ ভাবি দেখছেন নি যে সকাল সকাল উডন লাগে আরে, এত কষ্ট আর বালা লাগেনি কনসাই, একবারে দশটার মধ্যেই হয়তো নাস্তা খান লাগবো, এগারোটা বারোটার দিকে উড়ি খাইবো না, দশটা বাজেই বলে খান লাগবো। আচ্ছা থক গই, বউ মানুষ কি আর করুমু, হেতো গো আবদার হালাইতাম হারি না, হিয়ালাই খাবাই হেতো করে দশটার মধ্যে নাস্তা বানাই। তো মনে মনে কইয়ের দুপুরের খানা কটা বাজে খান আল্লাহ জানে, সকালের খানা যদি দশটা খান তো দুপুরের খানা কটা বাজে খান। আর আরে কল লাগছে আর বলে ঘরে কোনো কাম কাজ নাই, আই সারাদিন হুতি বই থাই, বেরিয়ে দেখছে কেন হা গলায় সজ্জানি। হ্যাঁ, এত সুন্দর সুন্দর কমেন্ট করবার লাই ব্যাকেরে ধন্যবাদ। আঙ্গো ইউটিউব চ্যানেল যা তারা খুঁজছেন হাতে গোল্লাই স্ক্রিনশট দিয়ে দিছি, এই যে আঙ্গো ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করিয়া লাইয়েন কেন। আল্লাহ হাফেজ।